দাড়ি কামিয়ে লুঙ্গি পরে পালিয়ে যাচ্ছিলেন হাসিনার দুই ঘনিষ্ঠজন সালমান এফ রহমান ও আনিসুল হক, কিন্তু শেষ রক্ষা হলো না। পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সদরঘাট এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা সরকারের দোর্দণ্ড প্রতাপশালী উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজার কেলেঙ্কারি সহ বিভিন্ন আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে। তাদের দুজনকে মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রাখা হয়েছে। আশরাফ শুভ'র রিপোর্ট।
পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে মন্ত্রিপরিষদ সদস্য ও আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে চলে যান।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মঙ্গলবার রাজধানীর সদরঘাট এলাকায় নৌপথে পালানোর সময় পুলিশের হাতে গ্রেপ্তার হন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সালমান এফ রহমান তার দাড়ি কেটে রূপ পরিবর্তন করেন। দুইজনেই পরিধান করেছিলেন লুঙ্গি। সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ারবাজার, বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে লক্ষ কোটি টাকা লুটপাটের অভিযোগ রয়েছে। ষোলো জুলাই ছাত্রদের আন্দোলনে ঢাকা কলেজের সামনে দুইজন নিহতের ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা দায়ের হয়। এই হত্যাকাণ্ডের ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আনিসুল হক দু হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য হন। ওইবারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদেই ছিলেন। সালমান এফ রহমান এফবিসিসিআই এর সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। দু হাজার আঠারো সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা এক আসন থেকে আওয়ামী লীগের এমপি হন। পরে তাকে বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন শেখ হাসিনা। বর্তমানে সালমান এফ রহমান এবং আনিসুল হক ডিবির হেফাজতে রয়েছে। Ashraf Shuvo, desk report, Ekushey television.